সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন রাসূলের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সমস্ত সুন্নাহগুলোকে মানার চেষ্টা করি, পালন করার চেষ্টা করি, কিন্তু একটা সুন্নাত এমন আছে যেই সুন্নাতটা আমি আজও পর্যন্ত পালন করতে পারি নাই। রসুল জিজ্ঞেস করলেন, কোন সুন্নাত? সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে কালো, আমার কোনো বংশমর্যাদা নাই, আমার চেহারা ভালো না, এই জন্যে কোনো মেয়ে আমার কাছে বিয়ে বসতে চায় না, কোনো বাবাও তার মেয়েকে আমার কাছে বিয়ে দিতে চায় না। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ও সাদ শোনো, আমি তোমার বিয়ের বন্দোবস্ত করতেছি। অমুক গোত্রের সর্দার আছে, ওই সর্দারের একটা মেয়ে আছে, আমার জানা মতে সেই মেয়েটা পরমা সুন্দরী, তুমি যা ওই মেয়ের কাছে আমার কথা বলবা, রসুল বিয়ের প্রস্তাব দিয়েছে, ওই মেয়ে বিয়েতে রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ওই গোত্রের মধ্যে, খুঁজে খুঁজে ওই গোত্রের সর্দারের বাড়িটা খুঁজে বের করলেন। বাড়ি খুঁজে বের করে ওই গোত্রের সর্দারকে ডাক দিয়া বললেন, আমি এসেছি মদিনা থেকে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সাথে আমার বিয়ের প্রস্তাব করেছে। এই কথা শোনার পরে ওই গোত্রের সর্দার রাগান্বিত হয়ে গেলেন, গালিগালাজ করলেন, প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশাহত হয়ে সেখান থেকে ফিরে আসতেছেন। এমত অবস্থায় ঘরের ভিতর থেকে মেয়ে ডাক দিয়া বলছেন, বাবা কার সাথে ঝগড়া করলেন? ওই গোত্রের বাদশা বললেন, একজন লোক এসেছিল, তাকে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন তোমার বিবাহের জন্য। মেয়ে বললেন, সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। মেয়ে বললেন, সত্যিকার অর্থে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে থাকেন, আমি এই বিয়েতে রাজি আছি। রাজি হয়ে গেলেন। এবার তিনজন একত্রিত হলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের বাদশা এবং তার মেয়ে, সকলে মিলে চলে গেলেন রাসূলুল্লাহর কাছে। গিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আমরা তো বিয়েতে রাজি আছি, আপনি বিয়ের ব্যবস্থা করেন। সংক্ষেপে বলছি, রসুল বিয়ের ব্যবস্থা করলেন। সাদকে ডাক দিয়ে বললেন, সাদ, মোহরের ব্যবস্থা করো, মোহরের টাকা দাও। সাদ বললেন, ওগো আল্লাহর নবী, আমার কাছে কোনো টাকা নাই, দিনার দেরহাম নাই, আমি কিভাবে টাকা দিব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 400 দিরহাম নিলেন, নিয়ে বললেন, তোমার ভাইকে দান করে দাও। সাদকে দান করে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 দিরহাম মালিক হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও সাদ শোনো, এই 400 দিরহাম নিয়ে বাজারে যাইবা, বাজারে গিয়ে 400 দিরহাম থেকে কিছু মোহরের জন্য রেখে দিবা, বাকি টাকা দিয়ে বাসরের জন্য তোমার স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করবা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 দিরহাম নিয়ে বাজারে গেলেন। বাজারে যাইয়া সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেনাকাটা শুরু করবেন, এমত অবস্থায় ঘোষণা শুনতেছেন, এলান হয়ে গেছে, মুসলমানদের সাথে আল্লাহ নবীর সাথে কাফেরদের যুদ্ধ হবে। ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্যে কাফেরদের সাথে রসুল জেহাদের ময়দানে চলে গেছেন, যুদ্ধ হবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শোনার পরে, ঘোষণা শোনার পরে সব কেনাকাটা বন্ধ করে দিলেন। সব কেনাকাটা বন্ধ করে দিয়ে একটা এই টাকা দিয়ে 400 দিরহাম দিয়া একটা তরবারি কিনলেন, একটা ঢাল কিনলেন, একটা ঘোড়া কিনলেন। ঢাল, তরবারি আর ঘোড়া কিনে রওনা করলেন জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে গিয়ে জেহাদে অংশগ্রহণ করলেন। জেহাদে অংশগ্রহণ করে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন, শাহাদাতের অমীয় সুধা পান করলেন। সুবহানাল্লাহ। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মুসলমানরা বিজয়ী হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা শোনো, গোটা ময়দানটা একটু খুঁজে দেখো কোন কোন জায়গায় মুসলমানদের শাহাদাতের লাশগুলো পড়ে আছে, আমার সামনে নিয়ে আসো। সাহাবা একরামদের লাশগুলো সাহাবা একরামরা খুঁজতেছেন। হঠাৎ করে একজন যুবতী মেয়ে আসছেন, ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবী। রসুল ডাক দিয়ে বললেন, কে তুমি? মেয়ে বললেন, নারী বললেন, ওগো আল্লাহর নবী, গতকাল আপনি যেই বাদশার মেয়ের সাথে একজন সাহাবীর বিবাহ দিয়েছিলেন, আমি হচ্ছি ওই বাদশার মেয়ে, ওই সাহাবীর স্ত্রী। রসুল বললেন, তোমার তো বাসর ঘরে থাকার কথা, তুমি এখানে আসছো কেন? ওই মেয়ে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমার তো বাসার ঘরে থাকার কথা ছিল, কিন্তু আমাকে আমার স্বামী কেনাকাটা করতে গেছেন, কিন্তু কেনাকাটা না করে জেহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন। আমার কাছে সংবাদ এসেছে আমার স্বামী এই জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, গোটা ময়দানটা তন্ন তন্ন করে খুঁজো, দেখো আমার সাদের লাশটা কোথায় পড়ে আছে। সাহাবীরা ময়দানটা খুঁজলেন, খুঁজতে খুঁজতে এক কর্নারে দেখলেন ক্ষত বিক্ষত রক্তে রঞ্জিত মোবারক সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ পড়ে আছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে নিয়ে আসলেন, রসুলের সামনে রাখা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ দেখলেন আর চোখ থেকে অঝর ঝরে পানি পড়ছে। রসুল কান্নাকাটি করলেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কখন এরকম কান্নাকাটি করেন নাই, আজকে সাদের মৃত্যুতে আপনি এত কাঁদছেন কেন, কি হয়েছে? রসুল বললেন, ও সাহাবীরা শোনো, আমার সাদের ত্যাগ ইসলামের জন্য কি ত্যাগ স্বীকার করেছেন তোমরা জানবে না, আমি জানি। আমার এই সাদ বিবাহ করতে পারে নাই, মৃত্যুর জীবনের শেষ মুহূর্তে এসে বিবাহ করার জন্য আমার কাছে গিয়েছে। আমি তাকে বিবাহ করার জন্য গোত্রের সর্দারের মেয়ের সাথে, কুমারী মেয়ে, সুন্দরী মেয়ের সাথে তার বিবাহের আয়োজন করেছি, কিন্তু যখন সে বাসর ঘরে যাবে ওই মুহূর্তে কেনাকাটা করার জন্য গিয়েছেন বাজারে, যখন তিনি ইসলাম প্রতিষ্ঠার আওয়াজ পেয়েছেন, এলান পেয়েছেন, ঘোষণা পেয়েছেন, সাথে সাথে আমার সাহাবী তার সুন্দরী স্ত্রীর কাছে না গিয়া যুদ্ধের ময়দানে জেহাদ করতে করতে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ।
সাহাবা একরাম ইমানের পথ অবিচল থাকার জন্যে কখনোই তারা নিজের স্ত্রী, সন্তান, সন্ততি, আত্মীয় স্বজন, মা বাবা, পিতামাতা, বন্ধু বান্ধব কারো মুখাপেক্ষি হন নাই।
সাহাবায়ে কেরাম ঈমানের পথে থাকার জন্য কখনোই তারা নিজের স্ত্রী, সন্তান, সন্ততি, আত্মীয় স্বজন, মা বাবা, পিতা মাতা, বন্ধু বান্ধব হন নাই।
একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে, ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্যে জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, শহীদ হয়ে গেছেন, তারপরেও তারা ইসলাম থেকে বিচ্যুতি হন।
একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন, তারপরে ইসলাম থেকে হন।
সুতরাং আমাদেরকেও ইসলামের পথ অবিচল থাকতে হবে।
সুতরাং আমাদেরকেও ইসলামের পথে থাকতে হবে।
ইসলামের পথে অবিচল থাকতে গেলে বাধা আসবে, হামলা, মামলা, জেল, জুলুম, জরিমানা যা আসুক না কেন, যদি ইসলামের পথ অবিচল থাকতে পারি, ইন্তেকালের সাথে সাথে, আমাদেরকে দাফন করার সাথে সাথে আল্লাহ আমাদেরকে জান্নাতে পৌঁছাই দেবেন।
ইসলামের পথে থাকতে গেলে বাধা আসবে, হামলা, মামলা, জেল, জরিমানা যা আসুক না কেন, যদি ইসলামের পথে থাকতে পারি, সাথে সাথে আমাদের সাথে সাথে আল্লাহ
সুবহানাল্লাহ। আমরা সকলেই ইসলামের পথে, ইমানের পথে অবিচল থাকতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা সকলেই ইসলামের পথে, ইমানের পথে থাকতে পারবো ইনশাআল্লাহ।
দেখি কে কে পারবে। নারায়ে তাকবীর।